আসসালামু আলাইকুম। চৈত্র মাসে খেটে দিয়ে বাড়ি বাড়ি খেজুর গাছ থেকে রস সংগ্রহ করছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চৈত্র মাসের রস কেমন এবং খেটে দিয়ে কেন বাড়িয়ে গাছ থেকে রস সংগ্রহ করতে হয় সম্পূর্ণটি জানাবো ইনশাল্লাহ। চলুন যাই, সামনে ঠিলে পড়ে আছে দেখতে পেলাম। এই দেখুন অনেকগুলো ঠিলে এখানে রেখেছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। চলুন আমরা গাছি ভাইয়ের কাছ থেকে এই চৈত্র মাসের রস কেমন হয় এবং স্বাদ কেমন আর কেনই বা খেটে দিয়ে গাছ বেরোচ্ছেন দেখে আসি।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি আপনি এই এখন চৈত মাসে গাছ কাটছেন,
তোর গাছ এখন রস বেশি হচ্ছে।
রস বেশি আসছে?
হ্যাঁ।
বাহ, এগুলো কি ঠিলে বলে নাকি?
হ্যাঁ ঠিলে।
আর এটা
ওই ঠিলে শুনি।
ঠিলে ঠুঙে। আপনি কতগুলো গাছ কাটেন?
আমি পঁচিশ ত্রিশটা গাছ কাটি।
পঁচিশ ত্রিশটা। ওঠেন দেখি। খেজুর গাছের গায়ে খুব এবড়ো থেবড়ো থাকে, খালি পেয়ে সেখানে উঠে চলে যাচ্ছে চোখের পলকেই একজন গাছি। গাছ থেকে রস সংগ্রহ করে গুড় বানিয়ে অর্থ উপার্জন করে পরিবার পরিজনের মুখে হাসি ফোটাবেন। চোখের পলকে চলে গেলেন। এখন ইরিধানের স্কিম, সবুজ মাঠের মধ্যে আঁকা বাঁকা পিচ ঢালা পথে দুপাশ দিয়ে সারি সারি খেজুর গাছ। মানে এখন গাছ শক্ত হয়ে গেছে তাই তো ভাই?
হ্যাঁ,
যার জন্যে
খাইতে কাটতে হচ্ছে।
খাইটে দিয়ে কাটতে হচ্ছে। তাহলে যে গাছ কাটে তাকে গাছই বলে তাই তো?
হ্যাঁ,
কিভাবে গাছ কাটছে? চৈত মাসের ঠকঠকে গাছ কাটা বলে, মানে হাতের কাটায় আর সম্ভব নয়। ওটাকে কি চাষা বলে?
পোস্ট গাছে পোস্ট কেন হচ্ছে
খুব রিস্ক।
পা দাঁড়ায় না তো।
হ্যাঁ, তবুও একজন দায়িত্ববান পুরুষ বা পিতা বিরামহীনভাবে পরিশ্রম করেন পরিবারের মুখে হাসি ফুটিয়ে রাখার জন্য। শুকনো গাছ থেকে কত কষ্ট করে মিষ্টান্ত রস সংগ্রহ করেন। এখন চৈত্র মাস, খুব পরিশ্রম হয় এক একটি গাছ তুলতে বা কাটতে। নেমে পড়ছেন। কি বলে ভাই?
জড়া বলে, জড়া।
সাপের মতোই যে দড়া। ওরে বাবা, মেলা শক্ত।
হ্যাঁ সত্য
একই এক কিলো করে রস হয়।
হয়।
আপনার নাম কি?
মোহাম্মদ মতিয়ার রহমান ভাই ভিক্ষার।
মোহাম্মদ রতিয়ার রহমান। বাড়ি ভিক্ষার। এটা কি কালীগঞ্জ না ঝিনাইদহের মধ্যে?
এটা আছে ঝিনাইদহের ভিতরে।
ঝিনাইদহ সদর। ও, এ কতদিন যাবত গাছ কাটেন?
এ বহুদিন থেকে কাটি।
তাহলে আপনার পরিচয় আপনি গাছ, তাই তো?
যে
যে গাছ কাটে তাকে গাছি বলে। দেখুন অনেক পরিশ্রম, তার মধ্যেও মুখে হাসি।
গাছি বলে।
আসলে মানুষের পরিশ্রমী মানুষ এমনই হয়। এখানে অসংখ্য গাছ, কতগুলো গাছ মোট কাটেন?
মোট কাটি সত্তরটা।
মোট সত্তরটা গাছ কাটে, মানে বিশাল একটা ব্যাপার। আপনারা দোয়া করবেন। আর সুন্দর একটা প্রকৃতির মাঝে এই গাছগুলি কাটেন। এই ভাই এনে রসগুলো মনে হয় বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ বেশি।
কত করে এখন?
এখন আড়াইশো।
আড়াইশো টাকা কেজি রস আর গুড়।
না কেজি গুড়।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য সুযোগ পাইলেই চলে আসবেন ছুটে উপভোগ করার জন্য। বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন এখানে আসলে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।